নমস্কার, আমি দিশা। নতুন একটা পুজোর ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ মহানবমী, আর নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বিকেল 5টা 10-15 মতন বাজে। এখন আবার রেডি হতে বসলাম, আর সন্ধ্যের দিক করে আবারও বেরোবো আজ। আজ ভাবছি সুরুলের দিক থেকে শুরু করব। ফার্স্টে সুরুল যাব, তারপর বোলপুরে যেগুলো বাকি আছে সেগুলো দেখতে যাব। তো আজকে আমি একটা পরে নিয়েছি থ্রি পিস, তোমাদের একটু পরে দেখাচ্ছি পুরো লুকটা আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আগের দিনের তুলনায় আজ একটু তাড়াতাড়ি বেরোবো, অনেকগুলো ঠাকুর দেখা বাকি আছে, আর তার ওপরে আজ নবমী, রাস্তায় জ্যামটাও একটু বেশি হবে। ঘড়িতে এখন ওই 6টা মতন বাজে। দাঁড়াও, আমার পুরো লুকটা তোমাদেরকে একবার দেখাই। একটা হলুদ কালারের থ্রি পিস পরেছি, আর তার সাথে একটা সবুজ কালারের ওড়না। না, এবার বেরোতে হবে, না হলে লেট হয়ে যাবে। প্রথমেই এলাম সুরুলের জমিদার বাড়ি ঠাকুরটা দেখতে। যাই বলো, জমিদার বাড়ির স্টাইলটা হয়ও কিন্তু বেশ সুন্দর। আর রাজবাড়ির বাইরে প্রচুর মেলা বসেছে দেখছি। মেঘের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, প্রচুর বিদ্যুৎও চমকাচ্ছে। আর সুরুলের রাজবাড়ির পুজো যখনই আসে না কেন, ভিড় কিন্তু এরকমটাই থাকে প্রত্যেক বছরই। এমনি প্যান্ডেলের তো একটা আলাদা সৌন্দর্য থাকেই, আর রাজবাড়ি বা জমিদার বাড়ি ঠাকুরগুলোর কিন্তু একটা আলাদা সৌন্দর্য। মন্দিরের কাছে প্রচণ্ড ভিড়। বড় বাড়ি থেকে বেরিয়ে এবার যাচ্ছি ছোট বাড়ির দিকে। এখানেও ভিড়টা বেশি রয়েছে, কিন্তু বড় বাড়ির তুলনায় একটু কম। আর এখানে দেখছি দরজাটা আজ খোলাই আছে, তাই একদম খুব সামনে থেকে আজ মাকে দেখতে পেলাম। আর যে ভয়টাই পাচ্ছিলাম দেখো, সেটাই হলো। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। সেই কারণে ছোট বাড়ি থেকে তাড়াতাড়ি এসে আবার বড় বাড়িতে এলাম। ভাগ্যিস আগে বেরিয়ে পড়িনি, না হলে রাস্তায় আবার কোথাও গিয়ে দাঁড়াতে হতো।
দীর্ঘ 1 ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা বোলপুরে এলাম। বৃষ্টির জন্য চারপাশটা কিন্তু বেশ ভালোই কাদা কাদা হয়ে গিয়েছে, কিন্তু তাই বলে যে প্যান্ডেল দেখা ছাড়া যাবে সেটা কিন্তু একদমই না। আজ পুজোর শেষ দিন, কাল তো মায়ের বিদায় বেলা, তাই আজকের দিনটা মন ভরে উপভোগ করে নিতে হবে। এলাম এরপর কালীমোহন পল্লীতে, আর এখানকার থিম সেই ছোট্টবেলাকার সহজ পাঠ। প্যান্ডেলটা দেখে এক পলকের জন্য সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আজ বৃষ্টির কারণে না সব জায়গাতেই সন্ধ্যা আরতিটা আটকে ছিল। বৃষ্টি থামলেই শুরু হয় সন্ধ্যা আরতি, তাই সব প্যান্ডেলেই গিয়ে আজ সন্ধ্যা আরতিটা চোখে পড়ছে। আর এখানে কিন্তু প্রসাদ বিতরণও করছিল, তাই এখান থেকে একটু প্রসাদ খেয়ে তারপর গেলাম আরও অন্য একটা ঠাকুর দেখতে আমরা। তারপর গেলাম সাতের পল্লীর ঠাকুরটা দেখতে, আর এখানকার থিম গ্রাম বাংলা। ছোটবেলার সেই খেলা, গ্রাম বাংলার সেই খড়ের ঘর, মাটির পাঁচিল, কি অপূর্ব করেছে। গ্রামের একটা আলাদা সৌন্দর্য সেটা এখানে খুব ভালো করে তুলে ধরা হয়েছে। এমনকি এখানের মা দুর্গাও কিন্তু গ্রামেরই মেয়ে। এবার এখান থেকে বেরিয়ে অন্য আরও একটা প্যান্ডেলের দিকে আমরা। দুদিন ধরে যে পরিমাণে গরম দিচ্ছে তাতে বৃষ্টিটা হয়ে মনে হচ্ছে একটু আরামই পেলাম। একটু কাদা কাদা হয়েছে রাস্তাটা, বাট ওকে। এই গরমের ঠাকুর দেখাচ্ছে শীতের মধ্যে একটু ঠাকুর দেখা কিন্তু বেশ ভালো। আর মায়ের এই ডাকের সাজ আমার যে কি অপূর্ব লাগে। নর্মাল সাজের থেকে ডাকের সাজের সৌন্দর্য কিন্তু একটা একদমই আলাদা। এলাম এরপর বিকির বাঁধের ঠাকুরটা দেখতে, আর এখানকার লাইটিংটা জাস্ট ওয়াও, খুব খুব সুন্দর করেছে। বোলপুরের বাকি যে ঠাকুরগুলো আছে আজ সব ঠাকুরগুলো দেখেই বাড়ি ফিরবো ঠিক করেছি। এলাম এরপর বোলপুর কলেজের কাছে যে ঠাকুরটা আছে সেই প্যান্ডেলে, এটাও কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই মায়ের সাজও কিন্তু ডাকে। এই প্যান্ডেলের বাইরে একটা বেশ সুন্দর জিনিস করেছে, এক কথায় বলা যেতে পারে ঝুলন। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও দেখাচ্ছি। এবার না বোলপুরের প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে একটা বাঙালিয়ানার ছাপ দেখলাম তুলে ধরার চেষ্টা করেছে।
ট্র্যাক্টর বাজার থেকে বিজয় বাদ্যকর।
একাদশীর দিন আমাদের এখানে অনুষ্ঠান থাকছে, একাদশীর দিন সকাল।
এটার জন্য কিন্তু প্রচুর ধৈর্যের দরকার, একভাবে না নড়ে দাঁড়িয়ে থাকা খুব কিন্তু চাপের। তারপর গেলাম অন্য আরও একটা প্যান্ডেলে। আর এখানকার ঠাকুরটা আমাদের গ্রাম থেকেই প্রত্যেক বছর যায়। ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর করেছে। অনেকগুলো ঠাকুর দেখে আজ কিন্তু একটু বেশিই ক্লান্ত, আর তার সাথে পায়েও কিন্তু ভীষণ ব্যথা করছে। চাট অর্ডার করেছি, বললো একটু সময় লাগবে, তাই আরাম করে বেশ অনেকক্ষণ আমরা বসলাম। আর চাটটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি খেতে, অনেক দিন খাইনি সেই ভেবেই একটু খেলাম, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। পরে আরও একটা আইসক্রিম খেলাম, আর অনেকটা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে এবার আমরা আবার বেরোব। এলাম এরপরে ত্রাণ সমিতি ক্লাবে। আর এখানকার থিম ওই যে আবারও গ্রাম বাংলা, সেই খড়ের চাল, পুরনো গ্রামের বাড়ি, ধানের মড়াই, গরুর গাড়ির চাকা, আরও কত কী। আর তার সাথে এই রকম উনানে রান্না করা। আমার বাড়িতেও এরকম রান্না হতো, ছোটোবেলায় দেখতাম মা এরকম উনানে রান্না করতো। আগে আমাদের মাটির বাড়িও ছিল আর এরকম উনানে রান্নাও হতো, তাই সবটাই দেখেছি আর খুব ভালো করে এই জিনিসটাকে রিলেট করতে পারছি। এলাম এরপর উদয়াচল ক্লাবে। এখানকার প্যান্ডেলটা আমার মোটামুটি লেগেছে, আর এখানকার মা দুর্গা এই যে। তারপর এলাম কাছারিপট্টির প্যান্ডেলটা দেখতে। এখানকার theme safe drive save life. এই প্যান্ডেলগুলো না খুব কাছাকাছি, তাই খুব তাড়াতাড়ি আমাদের দেখা হয়ে যাচ্ছে। ভিড় থাকলেও খুব কিন্তু একটা সময় একদমই লাগছে না। আর এটা দেখার পর আর মাত্র আর একটা প্যান্ডেল বাকি, তারপরে আমরা বাড়ি ফিরে যাব। ঘড়িতে এখন ওই 10:30 মতন বাজে। আর আমরা এলাম আমাদের শেষ প্যান্ডেল কাশিম বাজার। আজকের মতো শেষ, না না, এ বছরের মতো শেষ প্যান্ডেলে এলাম। সবগুলো এক রাস্তায় হওয়ায় টাইমটাও কিন্তু আমাদের অনেকটা বেঁচে গেল, না হলে কিন্তু আরও অনেক বেশি সময় লাগতো। এখানে প্রত্যেক বছরের মতো এবারেও কিন্তু সিনারি ঠাকুরই করেছে। আর সামনে থেকে প্যান্ডেলটা করেছে এইরকমভাবে। এই দেখো, গ্রামের সিনারিকে এখানে তুলে ধরা হয়েছে। গ্রামের পুজো কেমন হয় সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। যাই হোক, আজকের এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভ্লগে। ততক্ষণে টাটা।